স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে অর্ঘমিত্রা তরফদার। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। শেখ হাসিনা ও তার মন্ত্রী এমপিদের বিচারের মুখোমুখি করতে চায় দুদক। দেড় শতাধিক জনের নামে প্রস্তুত হচ্ছে অভিযোগপত্র। বাটা, কেএফসি সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাটে জড়িতদের ধরতে অভিযান অব্যাহত। সিলেট, গাজীপুর ও খুলনায় গ্রেপ্তার আটত্রিশ। চট্টগ্রাম বিভাগে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, ছয় মাসে হত্যা তিনশো আটষট্টি, বেড়েছে ডাকাতি, ছিনতাইও। অপরাধের ধরন বুঝে ব্যবস্থার তাগিদ। দুর্নীতিতে ডুবতে বসেছে পঁচিশটির বেশি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান। আটকা গ্রাহকের আমানত তেমন মাথা ব্যথা নেই কেন্দ্রীয় ব্যাংকের। চট্টগ্রামের বাণিজ্যিক সম্ভাবনা কাজে লাগিয়ে বিনিয়োগ বাড়ানোর বিশেষ পরিকল্পনা সরকারের। সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে সহায়তা চান বিদেশিরা। এবং এবার গাজাকে আবাসন নির্মাণে দারুণ জায়গা বলে মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের। বাসিন্দাদের সরে যাওয়ার আহ্বান, চব্বিশ ঘন্টায় নিহত ষাট জন।